বাংলাদেশ সচিবালয় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পারতেছেন বাংলাদেশ সচিবালয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রথম যে পদটি রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদ সংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা সমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বমিনিটে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটু ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম data entry control operator, grade ষোলো, পদ সংখ্যা রয়েছে একজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত যাদের এইচএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও আপনাদেরকে কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে চারজন, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত যাদের এসএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের জন্য এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শুরু তারিখ রয়েছে বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদনের শেষ তারিখ রয়েছে বারো এক দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন।
আবেদন করার পর আপনাদেরকে আবেদন ফি বাহাত্তর ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে। কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। যেমন ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier ও ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের দুইশো টাকা এবং সর্বসাকুল্যে দুইশো তেইশ টাকা প্রদান করতে হবে। এছাড়াও অফিস সহায়ক পদের জন্য একশো টাকা এবং একশো বারো টাকা প্রদান করতে হবে, সেটা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে পে করতে হবে। এছাড়াও যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের বয়সের ক্ষেত্রে এক বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য আবেদনের বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তারা প্রস্তুতি গ্রহণ করে থাকুন। আগামী বাইশ তারিখ থেকে আবেদন শুরু হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।